যে আশা আকাঙ্ক্ষা নিয়ে দান করেছে আল্লাহ তুমি পূর্ণ করে দাও। আল্লাহ তার আত্মীয় স্বজন, আব্বা মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তাদের কবরে যদি আযাব থাকে আমার মায়ের দানের ওসিলা করে কবরের আযাবকে মাফ করে নাজাতের ফয়সালা করে দাও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসেন ভাই। আলহামদুলিল্লাহ। আমার বাপ অনেক, কোথায় বাড়ি? হেড়ো ভাঙা থেকে, হেড়ো ভাঙা থেকে। কি নাম? মুকাদ্দিস, মোহাম্মদ মুকাদ্দিস হালদার ঘর আমি। মাশাআল্লাহ, এক বস্তা সিমেন্ট বলুন মারহাবা। আল্লাহ আমার আব্বার দান তুমি কবুল করে নাও, সেই হেড়ো ভাঙা থেকে এসেছে। আল্লাহ যে আশা আকাঙ্ক্ষায় দান করেছে পূর্ণ করে দাও। আল্লাহ তুমি তাকে যতটুকু দিয়েছো সে ততটুকু দিয়েছে, তুমি আল্লাহ রাজি খুশি হয়ে যাও। এই মসজিদ যতদিন কায়েম থাকবে, আল্লাহ আমার আব্বা জানের সিমেন্ট যতদিন মসজিদের গায়ে লেগে থাকবে, তিনি ইন্তেকালের পরে কিয়ামত পর্যন্ত সওয়াবটা তুমি জারি রেখে দিও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার আব্বাজানের হায়াত দারাজ করো, খেতে খামারে ব্যবসা বাণিজ্যে তুমি উন্নতি দাও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসেন ভাই, এক বস্তা সিমেন্ট, এক বস্তা ধান, এক হাজার টাকা, পাঁচশো টাকা আমার কাছে তো নেই, আমি নেমে দিচ্ছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ও ভাই, আপনাদের তো আল্লাহ চাষবাস অনেক দিয়েছেন, এক বিঘে দুই বিঘা চাষ করছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আরো দিক দোয়া করি। আমাদের বারুইপুর সুভাষ গ্রামের দিকে আর চাষ বলে কিছু নাই, ওই এক আধজন কেউ কেউ চাষ করে এখনো, আর চাষ বলে কিছু নাই, শুধু বাড়ি ঘর ভর্তি হয়ে গেছে এখন। ওদিকের পরিবেশ দূষণ, আপনাদের পরিবেশ এত সুন্দর হাওয়া, আশেপাশে নদী, তারপরে আপনারা অনেক সুস্থ আছেন, কিন্তু আমাদের ওদিকে শুধু গাড়ির ধোঁয়া আর পরিবেশ দূষিত, ওদিকে আমাদের রোগ বেশি হয়। এজন্য আপনাদের আল্লাহ অনেক দিয়েছেন, আরো দেবেন ইনশাল্লাহ। আপনারা যারা চাষবাস করেন, এক বস্তা করে ধান একটুখানি এসে নাম লিখিয়ে যান, এক বস্তা করে ধান। আমার মায়েরাও নাম লেখাবেন, এক বস্তা করে ধান আপনারা নাম লেখাবেন। আল্লাহ আপনাদের চাষে যা দেবে তার থেকে এক বস্তা ধান আল্লাহর ঘরে দিয়ে দেবেন, দেখবেন ইনশাল্লাহ তার পরের বছরে আরো আল্লাহ বাড়িয়ে দেবে ইনশাল্লাহ। সাজিদ শেখ এক বস্তা মাটি, আল্লাহ কবুল করো। তার দানের যে ওসিত দান আশা আকাঙ্ক্ষা নিয়ে দান করেছে, আল্লাহ তুমি পূর্ণ করে দিও। সকলে বলেন আমিন। আসো ভাই, এক বস্তা করে ধান দাও। যারা বসে আছেন, আল্লাহ যাদের চাষাবাদ দিয়েছেন, এক বস্তা করে ধান একটুখানি এসে নাম লিখে দেন। যারা এখনো টাকা পয়সা দিতে পারেননি কিন্তু আল্লাহ ধান দিয়েছেন, চাল দিয়েছেন, আপনারা এসে একটু মসজিদের জন্য দেন। আমার মা বোনেরাও নামগুলো লিখিয়ে দেন, আপনাদের নামগুলো পড়ে পড়ে আমি শোনাবো। আর যারা গোপনে দিচ্ছেন আল্লাহ তাদের দান কবুল করবেন। আমার নবী বলেছেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দাতার হাত হলো গ্রহীতার হাত হতে উত্তম। বলুন সুবহানাল্লাহ। মানে যে দেয় আর যে নেয়, যে দেয় তার হাতটা হচ্ছে যে নেয় তার হাতের থেকে উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন এমন কথা। আর নবী কৃপণদের ব্যাপারে কি বললেন? আল্লাহর নবী বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তামুন। রাসূল বললেন, যারা কৃপণ হবে তারা কখনো জান্নাতে যেতে পারবে না। যাদের নাই ভিন্ন কথা, যাদের থাকতে দেয় না, রাসূল বলেন জান্নাতে তো যাবেই না। মিন রিহিল জান্নাহ, ওই জান্নাতের সুগন্ধ।
গন্ধও পাবে না। এজন্য করে বাপ আমার, ভাইজানেরা আমার, আল্লাহ যতটুকু দিয়েছেন মন খুলে দিয়ে যান, ধান চাল টাকা পয়সা যা পারেন। আলহামদুলিল্লাহ। তারিফ হোসেন, তারিফ হোসেন গাজী এক হাজার টাকা বলুন মারহাবা। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দান করো, সারা পৃথিবীতে তার পরিচয় ঘটিয়ে দাও, সকলে বলেন আমিন। তা কারণ তার নামের অর্থই হলো পরিচয়, তারিফ। এজন্য করে এই দোয়াটা করলাম। এই তো আমার নামে চলে এসেছে মনিরুল লস্কর পাঁচ পাঁচশো টাকা। আল্লাহ তুমি কবুল করো। মনিরুল, মনির মানে হচ্ছে আলো প্রদানকারী, আল্লাহ তুমি তার দ্বারা পৃথিবীতে আলো ছড়িয়ে দিও, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। যা আশা আকাঙ্ক্ষায় দান করেছে আল্লাহ তুমি পূর্ণ করে দাও। মনিরুল ইসলাম মানে ইসলাম কো রোশন করনে ওয়ালা, আর মনির মানে আলো দানকারী, এজন্য নামটা খুব সুন্দর। ভাইজান আসেন, আরো যারা বাকি আছে চলে আসেন। রাস্তাঘাটে যারা দাঁড়িয়ে আছেন একটু আসেন, এসে একটুখানি একশো দুশো পঞ্চাশ দশ যা আছে আপনারা এসে মসজিদের জন্য দিয়ে যান, আল্লাহ আপনাদের বরকত দেবে। আর এক মা বেনামিতে দুশো টাকা, আল্লাহ আমার মায়ের দানকে কবুল করে নাও, জানে মানে বরকত দান করো, হায়াতে তাইয়্যিবা দান করো, সকলে বলেন আমিন। আসেন, ধান চেয়েছে আপনাদের কাছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জামির হোসেন গাজী দুই বস্তা ধান, আল্লাহ আমার ভাইজানের দান কবুল করে নাও, তার খেতে খামারে ব্যবসা বাণিজ্যে অনেক উন্নতি তুমি দাও, সকলে বলেন আমিন। আমরা যে চাষ করি এ পানি কে দেয়? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন বান্দা লাউ নাশা উজাআলনাহু উজাজা, তুমি যে পানি দিয়ে চাষ করো, আমি আল্লাহ যদি এই পানিটাকে নোনা বানিয়ে দিতাম তাহলে কি চাষ করতে পারতে? নোনা পানিতে চাষ হবে বাপ? আবার চিন্তা করেন আমার আল্লাহ কত নিয়ামত দিয়েছেন, এখন টাকা দিতে গিয়ে ভয় পাচ্ছে, আর আমার আল্লাহ বৃষ্টি সূর্যের আলো দিতে গিয়ে ভয় পায়নি। আমাদের মতো বেঈমানকে আল্লাহ তাআলা দিয়েছেন, খাওয়াচ্ছেন, তারপরেও আল্লাহর নাফরমানি করতে আমরা ছাড়িনি। আল্লাহ তাআলা বলছেন বান্দা, জলার পানি, বাদার পানি, খালের পানি, পুকুরের পানি, নোংরা পানি, সব পানি থেকে বাষ্প করে মেঘ বানালাম। আর মেঘ থেকে যখন পানি দিলাম তখন কিন্তু পচা পানি নয়, নোনা পানি নয়, গন্ধ পানি নয়, পিওর খাঁটি পানি দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন কুল ইন আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইম মাইন। অনেক চালাক থাকবে, বলবে আল্লাহর আকাশের পানির দরকার নাই, শ্যালো বসাবো। আল্লাহ তাআলা বলেন, এর উত্তরও আল্লাহ সূরা মুলকে দিয়েছেন। আল্লাহ বলেছেন পাতালের নিচ থেকে যদি পানিটা আমি আল্লাহ টেনে নিই, শুকিয়ে নিই, তো কে আছে যে তোমাদের কাছে প্রবাহিত পানি এনে দেবে? তার মানে বোঝা গেল আল্লাহ নিচের পানিরও মালিক, ওপরের পানিরও মালিক। এজন্য করে আল্লাহ আমাদের যদি পানি বন্ধ করে দেয় চাষ আর করতে পারবো না, না খেতে পেয়ে মারা যাব। এই জন্য আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করেন। আল্লাহ যা দিয়েছেন দুই এক বস্তা ধান দিয়ে শুকরিয়া আদায় করেন। আলহামদুলিল্লাহ। ইয়াদ আলী শেখ তিন বস্তা ধান। আল্লাহ আমার ভাইজানের দান তুমি কবুল করে নাও, খেতে খামারে ব্যবসা বাণিজ্যে তুমি উন্নতি দাও, যে আশা আকাঙ্ক্ষায় দান করেছে আল্লাহ তুমি পূর্ণ করে দাও, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসেন ভাই, ধান বাকি আছে, একটু ধান দেন।
আর বলেন যারা এখনো দেননি এক বস্তা দু বস্তা বলেন। আমার মা বোনদের কাছে থেকে ধান নিয়ে আসেন, এক বস্তা করে ধান দেবে। অনেকে স্বামী হয়তো আসেনি, অসুস্থ বাড়িতে আছে, তারা স্বামীর কাছে বলে এক বস্তা ধান মসজিদের জন্য দেবেন ইনশাল্লাহ। বলো কি নাম? আলাউদ্দিন শেখ এক বস্তা ধান, মারহাবা। সালাউদ্দিন, সালাহউদ্দিন শেখ এক বস্তা ধান, আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দান করো, হায়াত দারাজ করো, শরীর সুস্থ রেখে দাও। আল্লাহ তাআলা তার ক্ষেত খামারে ব্যবসা বাণিজ্য উন্নতি দাও। সকলে বলেন আমিন। শুধু মনে মনে আমিন বলবেন, আমিনটা আল্লাহ কবুল করে নিলে বাস, যার জন্য দোয়া করছি তার কপাল খুলে যাবে। কখন দোয়া কবুল হবে কেউ জানেন। আসেন ভাই, এক বস্তা দু বস্তা একটু ধান দিয়ে সহযোগিতা করেন। মাশাআল্লাহ, কত আছে দেখেছেন? এই তিন হাজার টাকা আমার মা বোনেরা দিয়েছেন। মা বোন কি অনেকজন আছেন? আলহামদুলিল্লাহ। তারপরেও যতজন আছেন দেখেন, এর আগেও ক্যাশ দিয়েছেন, তারপরে এতগুলো টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মা বোনদের জন্য খাস করে দোয়া করব আমি, আল্লাহ কবুল করবে ইনশাল্লাহ। ও ভাই, ধানটা হয়ে গেলে ছেড়ে দেবো, এরপর দোয়া করে আমি আপনি সবাই বাড়িতে ফিরবো ইনশাল্লাহ। বারোটা বেজে গেছে। আর যদি কিছু হয় বলেন ইনশাল্লাহ, এক দু বস্তা করে। আর যদি কিছু হয়, আর যারা এখনো দেননি, পকেটে যদি দু পাঁচ টাকা পড়ে থাকে একটু উঠে আসেন, উঠে এসে একটুখানি দিয়ে যান ভাই, বা বাচ্চাদের হাতে দিয়ে একটু পাঠিয়ে দেন। দু পাঁচ টাকা যা আছে না দিয়ে যাবেন না, আর দেবেন বলবেন আল্লাহ তুমি এতে বরকত দিয়ে দিও, বিসমিল্লাহ বলে দিয়ে যাও ভাই। দিয়ে গিয়ে আবার বসো, আমি দোয়া করবো ইনশাল্লাহ। খুব হাওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ। আজিজুল মন্ডল বাকি পাঁচশো টাকা, মারহাবা, আল্লাহ কবুল করুক। আর কি নাম আছে? আর সব বলা হয়ে গেছে, আল্লাহ কবুল করুক। ভাই এসে দিয়ে যান। হ্যাঁ, রোশনারা সর্দার, আমার এক মা পাঁচশো টাকা বাকি। আল্লাহ তুমি কবুল করো, আমার মায়ের হায়াত দারাজ করো, শরীরটা সুস্থ রেখে দাও। আসো ভাই, একজন যারা বসে আছো চার পাঁচ জনের কাছ থেকে নিয়ে এসে দিয়ে যাও, যা আছে এটা দিলেই দোয়া করো। রেজাউল হালদার এক বস্তা মাটি, আল্লাহ আমার ভাইয়ের দান কবুল করে নাও, জানে মালে বরকত দান করো, হায়াত দারাজ করো। আসো, যা আছে বিসমিল্লাহ বলে দিয়ে যাও, দোয়া করবো। শাহবানু শাহবানু বিবি এক বস্তা মাটি, আল্লাহ আমার মায়ের দানটাকেও তুমি কবুল করে নাও। ওই মাটির কবরেই যেতে হবে, মাটি দান করছেন, আল্লাহ মাটির কবরে শোয়াবে। এই দানের ওসিলায় দেখবেন কবরটা তিন হাত কবর আল্লাহ দশ হাত করে দেবে, চওড়া করে দেবে, ওখানে আল্লাহ জান্নাতের লাইট লাগিয়ে দেবে, নূর ভরে যাবে। সকলে বলেন আমিন। এই জন্য দান করবে। সুফিয়া বিবি, নবীজির এক স্ত্রী ছিলেন যার নাম ছিল সুফিয়া। আল্লাহ আমার মা সুফিয়া বিবি এক বস্তা মাটি দান করলেন, আল্লাহ তুমি কবুল করে নাও। সকলে বলেন আমিন। মুজিবর এক বস্তা ধান, আল্লাহ তুমি কবুল করো। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মকবুল শেখ, তার নামই তো কবুল, মকবুল মানে আল্লাহ যাকে কবুল করে নিয়েছে, এক বস্তা ধান, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও, তার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দিয়ে। সকলে বলেন আমিন।
কি নাম? হাবিব রহমান শেখ, নগদ পাঁচশো। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দাও, হায়াত দারাজ করো। দেখবেন মসজিদ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আপনাদের কাছে যখন যাবে মসজিদের জন্য আপনারা ফেরাবেন না, যা পারেন পঞ্চাশ টাকা হলে পঞ্চাশ টাকা দেবেন।